আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর এই তো নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন পরে আজকে কয়েকটা আইটেম রান্না করব। প্রত্যেক দিন তো দেখা যায় একটা বা দুইটা তরকারি রান্না করি, তবে আজকে একটু স্পেশাল মানুষের জন্য বেশ কিছু আইটেম রান্না করব। শ্বশুরবাড়ি ফ্যামিলিতে আমার বেশ কিছু মানুষই আছে যারা আমার খুব কাছের এবং যাদের জন্য আসলে আমার পথ চলাটা ইজি হয়েছে বিয়ের পরে। সেরকম একজন মানুষই আছে যার হচ্ছে একটা ছোট্ট বেবি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের শ্বশুরবাড়ি ফ্যামিলিতে ছোট্ট একটা নতুন সদস্য আসছে। ওদের হসপিটালেই আমার যাওয়ার কথা ছিল, কিন্তু কারণবশত যেতে পারি নাই। ওই সময় বাসা চেঞ্জ করলাম এ মাসের 3 তারিখে। আর হসপিটালটা বাসা থেকে একটু দূর হওয়ার কারণে আমরা আর যেতে পারি নাই। তারপর বেশ কিছুদিন ধরে তো বৃষ্টি বাদল আছেই, তো ভাবলাম যে আরাফের বাবা শুক্রবার দিন হেড অফিসে যায়, ওর কাছে কিছু খাবার দিয়ে দিব। তো এখন এই তো আমি মুরগির মাংস রান্না করতেছিলাম। যেহেতু নতুন মায়ের জন্য রান্না, যার কারণে খুব বেশি মশলা ইউজ করি নাই, ঝালটাও একটু কম দিছি। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে আমি সব মশলাপাতি রেডি করে রাখছিলাম, সেই সঙ্গে মাছ মাংস সব কিছু নামায় রাখছিলাম। আর এখন শুধু একটা একটা করে রান্না করে নিব। কিন্তু দুর্ভাগ্যবশত গ্যাসের ফ্লো এত বেশি কম ছিল যে আমার রান্না করতে অনেকটাই সময় লেগে গেছে, যার কারণে পুরোটার ভিডিও করা হয়নি। ও কার জন্য রান্না করব সেটা তো বলাই হয়নি। রান্না করব হচ্ছে অর্পির জন্য। অর্পিকে তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, আমার ননদের মেয়ে হয়। তো ওর আবার পুডিং অনেক বেশি পছন্দ এবং বাবু হওয়ার 2-3 দিন আগে ও আমাকে মেসেজ করেছিল যে কিভাবে পুডিং বানাতে হয় একটু বলে দাও। ওই দিন ছিল শুক্রবার রাত, তো আমার এত বেশি খারাপ লাগতেছিল, কারণ আর একটা দিন আগে বললেই আমি শুক্রবারে আরাফের বাবার কাছে পুডিংটা বানায় পাঠিয়ে দিতে পারতাম। তবে আল্লাহ রিজিকে রাখছে এখন। তো আমি এই তো এখন ভাবলাম যে আরাফাহিলও যেহেতু পছন্দ করে একটু বেশি করেই বানায় রাখবো, একটা ওকে দিয়ে দিব আর একটা বাসায় রেখে দিব। তো আমার কাছে দুইটা পুডিংয়ের বাটি ছিল। আমি হচ্ছে এই তো দুধটাকে বেশ সুন্দর মতো জাল করে 1 কেজি দুধ গাঢ় করার জন্য একটু গুঁড়ো দুধ দিছিলাম 2 টেবিল চামচের মতো, আর দুধটা এমনিও ঘন ছিল। এরপরে এই তো ক্যারামেল বানায় নিলাম। একসঙ্গে হাজারটা কাজ করি, তার প্রমাণ হচ্ছে এটা। ভাবলাম যে পুডিং বসাতে বসাতে এমনিতেও লেট হবে। আর এদিকে আমি সরিষা ইলিশ রান্না করব। ইলিশ মাছটা হচ্ছে আমি বেশ ভালো করে ম্যারিনেট করে রেখে দিছি। ইলিশ মাছে যদি আপনি মশলাপাতি দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেন, মানে যত বেশি সময় রেখে দিবেন ততই বেশি মাছটার টেস্ট আসে। তো একটু সময় যেহেতু লাগে, তো আমি এদিকে হচ্ছে আগে যে পেন্টিংটা করছিলাম ওইটাকে ফুল ব্ল্যাক কালার করে এখন নতুন লেখা লিখবো। আর সেই সঙ্গে এই তো ইলিশ মাছটাকে আমি পেঁয়াজ বাটা, সরিষা বাটা সব কিছু দিয়ে হলুদ, লবণ, মানে যা যা মশলাপাতি লাগে আর কি। আমি একটু রসুন আদা কিছু ইউজ করি না, শুধুমাত্র পেঁয়াজ বাটা দিছিলাম আর সেই সঙ্গে গুঁড়া মশলা আর হচ্ছে এই তো সরিষা বাটা। পেঁয়াজ আর সরিষা বাটার সঙ্গে কয়েক টুকরা কাঁচামরিচ আর একটুখানি লবণ দিয়ে দিলে এটা ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। আর একটু সময় নিয়ে এপিট ওপিট করে এই তো মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। তবে খেয়াল রাখতে হবে মাছগুলো যেন মানে কড়াইয়ের সঙ্গে লেগে না যায়। এরপরে যে বাকি মশলাটুকু ছিল সেটুকু দিয়ে সুন্দর মতো কষিয়ে নিব। আর যতক্ষণ না পর্যন্ত মাছ থেকে বেশ ভালো একটা সেন্ট বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে তারপরে পানি দিয়ে দিতে হবে। পানিটা আপনি কতটুকু ঝোল রাখবেন, অনেকে ঝোল পছন্দ করে, অনেকে একটু মাখা মাখা পছন্দ করে। আমি একটু মাখা মাখাই করবো, যার কারণে পানির পরিমাণ কম দিছি। আর এই ইলিশ মাছটা রান্না করতে সর্বোচ্চ 15 মিনিট লাগবে, এর বেশি সময় আসলে লাগে না। আর এর মধ্যে অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর সেই সঙ্গেই তো একটা পান পেয়ে গেছিলাম। আরাফের বাবা আমি এত রান্না বাড়া করতেছি দেখে এই দুইটা পান এনে দিছিল আমাকে খাওয়ার জন্য। এই তো পরে হচ্ছে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এটা ঠান্ডা হলে এরপরে ফ্রিজে রেখে দিব, যেহেতু পরদিন সকালবেলা দিব। এই তো তারপর শুক্রবার দিন ভোর 5টা বাজে উঠে গেছি, কারণ আরাফের বাবা 6:30টার মধ্যে অফিসে চলে যায়, মানে অলমোস্ট 7টার মধ্যে ও চলেই যায়। তো যার কারণে আমি একদম ভোরবেলায় উঠছি। এখন হচ্ছে পোলাও আর হচ্ছে ডিমের কোরমা রান্না করব। তো ডিম কোরমাটা অলরেডি আমি চুলার মধ্যে বসায় দিছিলাম, আর এরপরে হচ্ছে এই পাশে পোলাও দিব, যার কারণে পানিটা গরম হতে দিছি। যদিও সকাল সকাল ঘুমে থেকে উঠছি, একদিক দিয়ে ভালো লাগতেছিল যে আমার সব রান্নাবাড়া কমপ্লিট হয়ে যাবে। এমনিতেও গ্যাসের সমস্যা চলতেছে, তো একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেলে সারাদিন আর তেমন কোনো টেনশন থাকে না। এদিকে বাহিরে এত পরিমাণ মেঘ হইছে, আমার তো ভয়ই লাগতেছিল যে আমি খাবারটা ঠিক মতো দিতে পারবো কিনা বা আরাফের বাবা ঠিক মতো খাবার নিয়ে পৌঁছাতে পারবে কিনা। অনেক বেশি টেনশনে ছিলাম এবং আমার হচ্ছে বৃষ্টি নামার আগেই রান্না কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু আরাফের বাবা অফিসে বের হতে হতে এমন পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল, তো ও লেট করতে করতে তারপরে 8:30 বাজে বাসা থেকে বের হইছে। আর পুরা রাস্তা এত পরিমাণ পানি, মানে এই তো গত শুক্রবারে কি পরিমাণ পানি নিউ মার্কেট এলাকায়, এদিকে মালিবাগ, অর্পির বাসা ছিল মালিবাগে, তো ওইখানে এত পরিমাণ পানি, মানে সব কিছু সামলে অবশেষে আরাফের বাবা খাবারটা দিতে সক্ষম হয়। ইচ্ছা ছিল বাবুটাকে একটু দেখে তারপরে অফিসে যাবে, কিন্তু বৃষ্টি আর পানিতে ভিজে যাওয়ার কারণে ও বাবুটাকে দেখতেও পারে নাই, শুধু খাবারটা দিয়েই চলে গেছিল। তো যাই হোক, এখানে দুইটা পুডিং করছিলাম আগে বললাম, তো একটা পুডিং হচ্ছে আমি আরাফেলের জন্য রেখে দিলাম আর একটা হচ্ছে অর্পিকে দিয়ে দিলাম। এখন সব খাবার বক্সে করে দিয়ে দেওয়ার পালা। আর যেহেতু একটু লেট করে বের হয়েছিল, তো আমি আস্তে আস্তে সব খাবার সুন্দর মতো ঠান্ডা করেই বক্সে করে দিয়ে দিছিলাম। আর এদিকে পোলাওটাও রেডি হয়ে গেল। সকালবেলা ভাবলাম যে একটু রং চা খাই, বাহিরে প্রচণ্ড মেঘ আর ঠান্ডা একটা বাতাস ছিল। কেন জানি মাঝে মাঝে বাহিরে মেঘ দেখলে আমার হচ্ছে এরকম করে রং চা খেতে মন চায়।
আর এই তো এর মধ্যেই হচ্ছে আমার সবকিছু দিয়ে আর বাবা বের হয়ে গেল। আর এখন আমি বসে বসে চা খাচ্ছিলাম আর হচ্ছে ভিডিও এডিট করতেছিলাম। পাশাপাশি কালকে যে বোর্ডটাকে আমি পুরো কালো করে রাখছিলাম সেটার উপর লেখাটাও কমপ্লিট করে ফেললাম। আর এই তো এখন বসে বসে চা বিস্কুট খাবো। আর এটা হচ্ছে আমার সেই পেন্টিং। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।